নমস্কার, Laxmi Food and Life সকলকে স্বাগত। আজকে বানাবো chhanar goja। হ্যাঁ, goja তো ময়দা দিয়ে বা শুধু ময়দা কর্নফ্লাওয়ার দিয়েও অনেক খেয়েছেন হয়তো, তবে এই ছানার গজাটা একবার বানিয়ে দেখবেন বাড়িতে, অসাধারণ স্বাদের হয়। ভেতরটা যেমন সফট হয় তেমনি রসালো, খেতে সত্যিই ভালো হয়। আমার বাড়ির তো প্রত্যেকেরই এই রেসিপিটি খুবই পছন্দের একটি রেসিপি। আমি এটি প্রথম খেয়েছিলাম ট্রেন থেকে কিনে, তারপর মনে হলো বাড়িতে একবার ট্রাই করে দেখি, তো সফল হয়েছি। তার জন্য ভাবলাম তোমাদেরকেও রেসিপিটি একবার দেখাই বানিয়ে, এত ভালো রেসিপি। তো চলো শুরু করা যাক, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে এক কিলো দুধ ছানা কেটে নিয়েছি, লেবু দিয়ে ছানা কেটেছি। তোমরা কিন্তু ভিনিগার বা ছানা পাউডার যে কোনো কিছু দিয়ে ছানাটা কেটে নিতে পারো। ছানা কেটে সেটাকে জল ঝরার জন্য একটা পরিষ্কার ন্যাকড়ার ওপর রেখে দিলাম। এবারে হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে এটিকে ডলে ডলে স্মুথ বানিয়ে নিতে হবে। ঠিক যেরকম রসগোল্লা বানানোর সময় আমরা ছানাটাকে পিষে নিই, সেরকমভাবে হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে পিষে ম্যাশ করে এটিকে একটা স্মুথ ডোয়ের মতো তৈরি করে নেব। দেখুন স্মুথ হয়ে গেছে একেবারেই, কোনো লাম্পস নেই বা দলা নেই। এবারে এর মধ্যে অ্যাড করব আমি এক টেবিল চামচ মতো বেকিং পাউডার, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো বেকিং সোডা, আর দিয়ে দেবো এখানে তিন থেকে চার টেবিল চামচ মতো ময়দা। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব, বা এই সব কিছু একটু ময়াম দিয়ে নিতে হবে একসঙ্গে। এবারে ঘি দিয়ে দেবো এক টেবিল চামচ মতো। এই ঘিটা দিয়ে একসঙ্গে আবারও ভালোভাবে মেখে নিতে হবে। এবারে দেখবেন জল দেওয়ার প্রয়োজন হবে না, এই ঘি দেওয়ার পরে সব কিছু একসাথে এভাবে মাখাতে মাখাতে এমনিতেই একটা ডো তৈরি হয়ে যাবে। কোনো রকম জল কিন্তু এখানে ব্যবহার করছি না, সামান্য একটু দুধ ব্যবহার করব, খুবই সামান্য, সেটাও পরে। আগে এই সব কিছু একসঙ্গে ভালোভাবে চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন মাখতে মাখতে সব কিছু কিন্তু এক একটা এক জায়গায় হয়ে গেল, একটা দলা তৈরি হয়ে গেছে। এক ফোঁটা জলও কিন্তু আমি এর মধ্যে দিইনি। এই যে হয়ে গেল। এবারে এক টেবিল চামচ মতো দুধ নিয়েছি, এখানে আমুল দুধ আমি গুলিয়ে নিয়েছি। এক টেবিল চামচ দুধের মধ্যে সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দেবো, এলাচের গুঁড়ো। এক চামচ দুধের মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে সেটা এর মধ্যে দিয়ে আবারও এটিকে ভালোভাবে মিশিয়ে মেখে নেব। খুব ঠেসে ঠেসে মাখতে হবে কিন্তু, অনেকটা টাইম ধরে মেখে নিতে হবে। আর এই ডোটা না খুব বেশি শক্ত হবে, আবার না একেবারে নরম হবে, একটু শক্ত হবে। এবারে মাখা হয়ে গেলে এরকম একটি চৌকো শেপে এটিকে পাতিয়ে নেব।
এরকম হাতের সাহায্যে চেপে চেপে চৌকো শেপে পাতিয়ে নিয়েছি। এবারে এটিকে নিজের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেব। আমি এখানে চৌকো চৌকো করে কাটারই চেষ্টা করেছি, আপনারা যে কোনো শেপেই গজাগুলো কেটে নিতে পারেন। এভাবে প্রথমে কেটেছিলাম, তারপরে মনে হলো পিসগুলো একটু বেশি বড় হয়ে গেছে, কারণ এগুলো তো ভাজার পর বা রসে দেওয়ার পর আবারও ফুলবে, তাই আমি আবারও মাঝখান থেকে টুকরো করে একটু ছোট করে নিয়েছি। এইভাবে আমি সব পিসগুলো কেটে নিয়েছি গজার। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এই গজাগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে ভেজে নেব। দেওয়ার সাথে সাথে কিন্তু এর মধ্যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে, কারণ খুব নরম থাকে সেই সময়। তারপর বেশ যখন ভাজা হয়ে যাবে তখন এদিক ওদিক করে উল্টে পাল্টে দুটো সাইডই লাল করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে আবার একটু শক্ত হয়ে যায়, তখন অতটা নরম থাকে না। ভেজে সব তুলে নিয়েছি, লাল করে কড়া করে ভেজেছি। এবারে চিনির শিরা বানানোর পালা। এখানে এই বাটি মেপে এক বাটি জল দিয়েছি, আর এই বাটি মেপে হাফ বাটি চিনি দিয়ে দেবো। এই গজাগুলো কিন্তু খুব বেশি মিষ্টি হয় না, একটু কম মিষ্টি হয়, তবু যদি আপনারা বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবারে অনবরত নাড়িয়ে চাড়িয়ে এই চিনির শিরাটাকে তৈরি করে নেব। এটা এক তার নয়, দু তার নয়, তিন তারও নয়, শুধু একটা পাতলা শিরা আমাদের দরকার। তাই কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর এর মধ্যে ভেজে রাখা গজাগুলোকে এক এক করে সব দিয়ে দেব। সবকটি দিয়ে এপিট ওপিট ভালো করে একটু ঘুরিয়ে ফিরিয়ে রসের মধ্যে চুবিয়ে নিতে হবে এগুলোকে। দেখুন, এভাবে উল্টে পাল্টে দিয়ে ভালোভাবে রসের মধ্যে চুবিয়ে নিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতো রেখেছিলাম। তারপর এগুলোকে সব তুলে নিচ্ছি। সব কটা তুলে নিয়েছি। দেখুন, ওপর থেকে দেখতে কীরকম মনে হচ্ছে, বোঝা যাচ্ছে বেশ রসালো। আর এটি সত্যিই খেতে খুবই ভালো লাগে। যেহেতু খুব বেশি মিষ্টি না, তো এর স্বাদটাই একটু অন্যরকম। আর ছানা দেওয়ার কারণে ভেতরটা খুবই সফট হয় আর সুন্দর একটা ফ্লেভার আসে এই গজার থেকে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। দেখুন, একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা দেখে আশা করি বুঝতেই পারছেন, যেমন রসালো তেমন সফট। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, কেমন লাগলো জানাবেন আমাকে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে যাবেন। আর এরকম আরও অনেক রেসিপির ভিডিও পেতে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।